কতটুক হায়া সরম কম, যে দামদর যদি সরম কম তাকে ব্যবহার বাদ করন শ্বশুর বাড়ি ইজ্জত কমি যায়, শ্বশুর বাড়ি দাম কমে না। কোনো স্বামী যদি স্ত্রীরে যদি অযথা অকারণে আউরি মারামারি করন, যৌতুকর কারণে মারামারি করন, শ্বশুর বাড়ি সেই দামান গেলে দেখবা ইজ্জত কমি যায়, ইজ্জত আর মিলে না। শ্বশুর বাড়ি আলা এটা দেখরা না, যেদিন গালাগালি করো যেটা পাই এনতে গালিয়ার এরা শ্বশুর বাড়ি কোন মুখে যায়? শ্বশুর বাড়ি আছে না নিবা? শ্বশুর বাড়ি তো আছে। যে খারাপ ভাষা দি গালিগালাজ করেন, ইয়া আল্লাহ, আল্লাহ হেফাজত করো। এর জন্য মোবাইল তো বালা জিনিস, কন্ট্রোলের লাইনে যদি মানুষে ব্যবহার করে বালা, নতুবা মোবাইলে আনকন্ট্রোলে ব্যবহার করলে মোবাইলে মানুষের জীবন বরবাদ করে লাইব, ধ্বংস করে লাইব। পরে আল্লাহর বন্দেগান দেখক্কা, বর্তমানে মোবাইলের কারণে আমাদের দেশের মধ্যে পরকীয়াটা খুব বেশি বাড়িছে। তার কারণটা কিটা? একমাত্র সেই মোবাইলের কারণে বাড়ছে না? না বাড়ছে। আল্লাহর রসুল আইস্তা কি 1500 বছর আগে ঘোষণা দিয়া গেছলা, ইয়াকুলু ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাল ইলমু। ও আমার সাহাবীরা, অদূর ভবিষ্যতে এমন এক সময় আসব, এমন এক যুগ আসব রে সাহাবী হল, সেই সময় দুনিয়ার জমিনের মধ্যে কিছু জিনিসগুলা প্রকাশ হইব। এর এক নম্বর হইল আন ইয়ারফাল ইলম, ইলিম জমিন তাকি উঠি যাইব। ইলিম আস্তে আস্তে জমিন তাকি উঠি যার, হাসা উঠি যার, ইলিম উঠি যাইব। ইলিম হইতে দুনিয়াবি জেনারেল শিক্ষা যেটা, এটা নাই, এটা দুনিয়ার লাগি সীমিত, এটাও প্রয়োজন দরকার। জেনারেল শিক্ষার খুবই প্রয়োজন দরকার, ঠিক আছে, কিন্তু ইসলামিক শিক্ষা যেটা অর্জন করলে এটারে ইলিম হওয়া হয়। আল্লাহর বন্দেগান যারা ইলিম তলব করছেন এরারে আলিম হওয়া হয় বাবা। যার কারণে বর্তমানে আমাদের দেশে ইলিম আস্তে আস্তে জমিন থেকে উঠি যার কারণ হইল গিয়া দিন ইসলামের প্রতিষ্ঠান যেগুলা আছে, মাদ্রাসা যেগুলা আছে, এগুলার প্রতি আমরা সারাই বেশিরভাগ লক্ষ্য করি আর নাম। মাদ্রাসারে অত আমরা প্রাধান্য দিয়ার না, মাদ্রাসা চলের নি চলক। অবশ্যই আপনারা এলাকাত মাদ্রাসা আছে, বজ্রপুর ইয়াকুবিয়ার টাইটেল বা ইফতা মাদ্রাসা চলেন না নি গান বা কার নাম আছে এখানে, বালা বালা ছাত্র পড়িয়া ইফতা করিয়া যাইত্রা, মানে মুফতি আনা পড়িয়া যাইত্রা, মুফতির দরকার আছে না নি? বিয়াত বেড়া লাগে, ও রোজা মাস আর তালাক তুলাক রইছে ওই বইব না নি কোন ও আর রোজা মাস আর গুছা উঠিব, দুই দিয়া সেও ব্রেক মারবার, সেও এক রাইরের তিন দিল নাই গুছা করি তিন রোজা মাস, তে এইসব মুফতির দরকার না নি কোন যায়? মুফতির দরকার। এর লাগি বিশেষ করিয়া দেখেন ইলিম জমিন তাকি আগর তুলনায় কমি যায়।
এখন আমরা আর বাচ্চাগু মাদ্রাসাত দিতেও ফয়লাও জিগান মেসাব ইনো স্কুলে পড়া ফুরা ফুরিয়া আছিল, দিতেও ফুয়া মাদ্রাসাত দিছ না আলিম বানাইতা ফয়লাও জিগান স্কুলে আসেনি। এগুলো কমসে কম 5-6 পর্যন্ত পড়াইয়া মাদ্রাসাত দেখুয়া। মাদ্রাসাত গেলে পড়াটা বড় কঠিন। একদিকে অ্যারাবিক সাবজেক্ট বলতে পড়িতে গিয়া উর্দু, অ্যারাবিক গ্রামার পড়াইতে 6টা সাবজেক্ট তাকে নিছে, আর জেনারেল যদি ফার্স্টে 11টা গিয়ে পড়িত গিলা। এর লাগে কিছু জেনারেল আগুয়াইয়া দিয়া কোনো মাদ্রাসার জেনারেল 3টা থাকে মেইন, ইংরেজি, অঙ্ক, বাংলা, বিজ্ঞান, সমাজ তুমি তোমার প্রাইভেট পড়াও পড়াও। বেশ প্রেশার দিলে গো আলিম হইতে পারতো না, যার কারণে আমরা পয়লা নিয়তও থাকে আমার হুয়া উচ্চ শিক্ষিত হইতো জেনারেল, ওতার লাগি বেশিরভাগ ছেলেরা আলিম বানাইতাম পারি না আমরা। পয়লা নিয়তও বেড়া স্কুলই আছিল, হইতা না বলে ইগি ওলা পড়িত কিতাবি বালা আসেনি আমার ইগি হদিস পড়াইতে পারতো, ওলা ইকার নিয়ত নাই আমরা। এর লাগি পয়লা আমরা নিয়ত যাই কি জেনারেল, জেনারেল এমনিও চলে মাদ্রাসাত, আলিমহল নাইনি জেনারেল শিক্ষিত আসন। এর লাগি আইন ইয়ারফা আল ইলম, ইলম জমিন তাকি উঠি যাইব, হাসাও আগর তুলনায় উঠি যা। এখন মাদ্রাসা এখানে এরিয়াত চলতে হইলে এটা আমরা আর ফান্ড থেকে চালাই, সুপারি কালেকশন, দান কালেকশন, রমজান মাস একটা কালেকশন, 3টা কালেকশন হয়, ওলা হয় না যায়। আমারও মাঝে ওলা 3টা কালেকশন হয়। দান এখন কেউ এটা বার দিয়া না যায় না বোয়ায় আর পয়সা কালেকশন হয়ে যায় দানের সময়। বছরে একবার দাবি করি এলাকার সবর আল্লাহ দিছে দান তুলিয়া থইছন বলে, তুলিয়া থইছি আপনার তোর লাগিনি খালি বলে না, দানেরও একটা জকাত আছে। সুপারি বাড়ি আছে আপনার বাড়িত 100 গাছ, আল্লাহ দিছে ধরাইছে, আল্লাহ যদি দিতা না ধরান বলে ধরাই দিব নি কোন যায়। আল্লাহ যদি ফসল ধরায় না তে আপনি যত ডিএপি সার ঢুকাক কামাইতো না, আল্লাহ দেনেওয়ালা। দেওয়ার পরে আপনি খুশি হয়ে কইতা কিছু আমি সৎকা করে লইতাম, আমার এই সম্পদের জকাত আদায় করতাম। হি জকাতর মাস্তান ও যে ফসল যেগু ধরছে তার একটা জকাত। যেমন মেসা বকলে তাওয়িজ দে, দেই না নি, মেসা বকলে উফরি লাগলে বা এমন নজরর তাওয়িজ দে। তাওয়িজাতর কিতাবের মধ্যে লেখছেন আল্লামা ইকবাল আহমদ নুরিয়ে লেখছেন, সাময় সবস্থান রেজাত লেখছেন, মেসা বকলে কি করন শিফার তাওয়িজ দেন, মেসা বকলে জিন্নাতর জন্য তাওয়িজ দেন। আপনি সৎকা দিছেন 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 200 টাকা, এর তাকি একটা টাকা জমা করিয়া এর তাকি 40 ভাগের এক ভাগ কিবা তো আপনার 4 ভাগের এক ভাগ মেসাবে যদি এক টাকাটা যদি সৎকা করেন তাহলে মেসাবর তবিবাতর মধ্যে বেশিরভাগ কি হয় বলে ফায়দা বেশি হয়, তবিবাত তাকে ফায়দা বেশিরভাগ ফায়দা ইয়াত থাকে। আল্লাহর বন্দেগান ঠিক তেমনি ভাবে সুপারির বাগান, সুপারির বাড়ি আপনার বাড়িতে আল্লাহ দিছে, তখন বাড়ি যদি বিক্রি যদি আপনি আমি যদি করতাম চাই সমাজ কম 4-5টা গাছ রাখিয়া বা খাইবার বুঝ রাখিয়া বিক্রি করক।
এখন বাড়ি আস্তা বাড়ি যদি পয়সা হইয়া বেশি লাই বাদে লইয়া খাইলি গু লস না নিকন যায়। 10টা গাছ রাখিয়া যদি বিক্রি করি তে আমার বাকিগুণ বিক্রি করিলাই 10টার থাকি মসজিদর কালেকশন আইবা, মসজিদর সুপারি কালেকশন হয়নি আপনার তো খরতা আনলে মসজিদ আগুয়াইতো গিলা, মাদ্রাসার লাগি আইসন তুড়া তুড়াও দিতা। এখন যদি মাদ্রাসার লাগি মসজিদের লাগি গেলে যদি নাস্তা বাড়ি বেচা সুপারির আর জকাত আদায় হইল। সামনের বৈশাখ মাসও দেখবা তুফানে ফাঁসটা ফেলাইছে, গিয়া কইতরা আর কইন না জানি এগুলা ফাঁসটা ভাঙ্গি ফেলাই দিছে, এত আর আঙ্গাজ করে লাইছি ওলা রানি। বাদর বছর আরো ফাঁসটা আখতা উবা মরকিয়ে ধরছে, দরিয়া খালি ছাড়ের খালি ছাড়ের কিত হইল মেসব দোয়া করবা সুপারির বাগান ছাড়ি যা আর এখান খোঁজ খবর লইসলানে আল্লাহ ফসল দিছিল দরাইছিল জখাত আদায় করছি না, যার কারণে ফসলের মধ্যে কুড়ি পড়ি গেছে। এখন গাছ ভাঙ্গিয়া এবং মরিয়া খালি দিনে দিনে কমিয়া যার। আগর বছর সুপারির দশলো বেশিরভাগ বাড়ি বিক্রি করছে 20,000, এই বছর ফসল কমি গেছে, বিক্রি হয়েছে মাত্র 14,000, কারণ জকাত দিছিল। এর লাগি সুপারি বাড়ি বিক্রি হয় জায়গায় জায়গায় ওই যায় বিক্রি হয়, সুপারি বিক্রি হয়। বিক্রি যদি করেন মসজিদ মাদ্রাসার বাট থইয়া আপনার জকাত থইয়া নিজের ব্যবস্থা রাখি আপনি বিক্রি করক, আমরা এই ধরনের বেআখলি খান করতাম না। আমরার মধ্যে কত বেআখলি, আমি নিজে দেখলাম একদিন এক ভদ্রলোকে সবরি গলার ছড়ি লিয়ে বাজারে গেছে, আইতে সময় দেখি চাম্পা লইয়া দেখছি ভিটামিন বিক্রি করি আর গ্যাস আলা অ্যাসিড যে গুনতে হয় গুণ লইয়া বাড়ি। হ্যাঁ হলা রাখি সবরি কলা খাইলে একটু ফায়দা নাই কোন যায়। ও সড়ি বিক্রি হয়ে গেছে 800, আর বাদে দেখা যায় 250 দি চাম্পা কলা সড়ি বাড়ি। তো এগুলো কলা এগুলো কলা হলা না। আমরার মধ্যে একটা বেআখলি এগুয়া আছে, আমরা একটু চিন্তা ধারণা করি না। এক জিনিস খেয়াল করবা বাবা, লক্ষ্য করবা, ইনু যত আছি সব কিন্তু সমান নাই দৌলতর দিকে। খেওরর দৌলত কম, খেওরর বেশ, যার কারণে আল্লাহ সবারে সমান দেয় না। খেওররে দৌলত দিয়ে পরীক্ষা করে, খেওররে আল্লাহ দৌলত দেয় না। খেওরর দৌলত ওইল নে, কিন্তু দাদাই বেড়া লাগাইয়া তুইয়া গেছেন গিয়া। এটা বাক্কা লম্বা আলোচনা বাঙ্গিয়া কইলে কাহিনী এগুয়া আছে। কোন দাদাই যদি বড় ধরনের এক ভুল করিয়া যায়, নাতি নশা না ফন্তি নশা পর্যন্ত খে দিয়া থাকে। লম্বা ঘটনা আমি কোয়া যাই আর না। যার কারণে বাবা বড় ধরনের ভুল করলে, এমন ভুল করছো না, আওলাদর জিন্দগি অন্ধকার হয়ে যায়। আওলাদ কোনদিন দেখবা জমিনের স্বচ্ছ লইয়া আর চলতে পারে না। কিছু মানুষ এখন তার বাপে দুষ লাগে, গতিকে ফুয়াকে বড় কষ্ট করে, ওলা হইল নানি। বাপে এমন সম্পদ বেড়া লাগে তুইয়া গেছেন হারাম পুরাইয়া বেজার লাগাইয়া ফুয়াইনতে সম্পদ গুণ দিয়ে আগুইতে পারতা না, কারণ ও মূল্য বাড়ি গাই দিছি, মূল্য বাড়ি গাই দিছি। খেয়াল করবা, দৌলত আল্লাহ দিছে আপনারে আমারে কম হোক বেশ হোক, বাজারও কোনোদিন গেলে ফুটপাতও দেখুন জানি মানছে খোলা লইয়া সবজি লইয়া বইন বইনি না না বই। ফুটপাত সবজিওয়ালার কাছে আমি নিজে বাবা দেখতে পাইলাম দুঃখ লাগে। কোনো কোনো মানুষে দেখবা এমনি হাজার হাজার টাকা খরচ করিলাই, ফুটপাত একজনে ফালই শাক লইয়া বসা, কলা লইয়া বসা, কোনো আমরা বেশিরভাগ খালি দাম দর করিলাই, কোনো বেশি দাম দর করি নাই। গরিব মানুষ ফুটপাত আইসিয়া বসিয়া কি করে, খোলা বিক্রি করে, মোটামুটি একটা দাম দর করিয়া খোলা বিক্রি যদি করেন আর পয়সা ফাজিল যদি দেন নিয়ত যদি আনয়, গরিব মানুষ খোলা বিক্রি করে, আমি তারে আর পারছি না সাহায্য করতাম কোন রকমে, এখন সাহায্য দিলে বেটায় নিত নাই, খোলা গুনটা তোরা দাম দিয়েও লইয়া যাই গিয়া বেটারে আমি আহসান করলাম, আপনি সব পাইলাইবা। সুবহানাল্লাহ। আমরা খুব বেশি দাম দর করি ফুটপাতর জিনিস, বেশিরভাগ দাম দর করা যাই আছে, একবার করো এটা একবার করক না বাধা নাই, আমরা এগুলো বেশি করতে করতে বেশি দাম দর করা ঠিক বালা নাই, আপনার ক্ষতি, মানুষে কইবে খালি দাম দর করো। এর জন্য বিশেষ করে আল্লাহর বন্দেগান আইয়ার ফাআল ইলম, ইলম জমিন তাকি উঠি যার, এর লাগি ইলম জমিনও যদি তাকে না দিনে ইসলাম ঠিকাইয়া রাখা কঠিন হইব। দুই নম্বরে আল্লাহ রসুলে ফরমান ওয়াকসুরা জিনা, রসুলুল্লাহ ফরমান দুনিয়ার জমিনের মধ্যে জিনা যেটা এটা খুব বেশি বাড়িব। জিনা পুরুষ এবং মহিলা অবৈধভাবে যে মিলামিশা যেটা হয়, বিবাহিত নয় অবিবাহিত, কিবা তো বিবাহিত স্বামী স্ত্রী কিন্তু বৈধভাবে না স্বামী স্ত্রী নাই, এটা জিনা হওয়া হয়, যেটা হয় গুনাহ কবিরা। এই গুনাহ যখন মানুষ লিপ্ত হয়ে যায় অত বড় গুনাহ, ইজা জানাল আব্দু খারাজা মিনহুল ঈমান, যখন মানুষ এই ধরনের গুনার কাজের মধ্যে সে লিপ্ত হয়ে যায়, পুরুষ হোক মহিলা হোক, এরার ইমানটা ভিতর তাকি বাহির হইয়া মাথার উপরে গিয়া ছায়া দিলা লজ্জার কারণে, এর লাগি এত বড় গুনাহ যেটার কয়ছে গুনাহ কবিরা, কিয়ামতর দিন জিনাকারী অকলর আল্লাহর যাতে লজ্জাস্থানটে হাতির ফুলের মতো লম্বা বানাই আল্লাহ রাখবা। জিনাকার যারা আছেন এরার হাতির ফুলের মতো লম্বা বানাই আল্লাহ লজ্জাস্থানটে রাখবা। প্রমাণ হয়েছে হাসরের ময়দানে এরা জিনাকার আসলাম। এর লাগি এই ধরনের গুণার তাকি আপনার আমার বাঁচার চেষ্টা করতাম। বর্তমান এই ধরনের গুণাটা খুব বেশি আমাদের দেশে প্রচলিত হয়ে গেছে গিয়া বাবা। দেখো আল্লাহর বন্দেগান, বর্তমানে মোবাইলে আমাদের দেশে নেটওয়ার্ক ও সোশ্যাল মিডিয়াত দেখা যায়, প্রায় ফ্যামিলির দেখা যায় রাত্রে 2টার সময় দরিয়া খালি মারামারি করডা কথা দেখা যায় না। মারামারি করলা তো করলা, আবার নেটও ছাড়িয়া দিলাই না, বলার ছাড়িয়া দেওয়া তো আমরা বুঝবাইলাম বলার তা ছাড়ার অর্থ হইল মানুষের দেখক সরম পাক্কা।
কিন্তু জানিয়া রাখুন আল্লাহর বন্দেগান, কোন পুরুষে যদি একজন বিবাহিতা মহিলার লাগি গিয়া যদি জিনা করিলে বিবাহ নষ্ট হয়েছে বলে না, বিবাহ নষ্ট হয়েছে না। বলে মৌলানা সাহেব ফতোয়া দিছন বিবাহ নষ্ট হয়েছে না, তাহলে গুনাহ জড়িত হয়ে যায়। বলে জি না, বিবাহ নষ্ট হয়েছে না, কিন্তু শরীয়তর হুকুম হইল এরার উপরে বলে হদ জারি হয়ে যায়। দেখো, কোনো বিবাহিত পুরুষ বিবাহিত মহিলাওয়ালা এখন কোনো অবৈধভাবে কাম করে নিছন, বিয়া নষ্ট হইছে না, কিন্তু কিত হইছে, হইছে কিতা বলে দেখো এরার বিবাহের মধ্যে নকশান আইছে, ত্রুটি আইছে, খমি আইছে। কোন মহিলা যদি স্বামীর অসাক্ষাতে স্বামীর আফরকে স্বামী বিদেশ বাড়ি গেছে, স্বামী আমানত হিসাবে গরস্ত্রীরে বাড়ির মধ্যে রাখিয়া গেছে, আর এই মহিলায় স্বামী থাকা সত্ত্বেও যদি অন্য পুরুষ নিয়ে রাত্রি যদি যাপন করিয়া থাকেন, জানিয়া রাখক বেশ দেরি হইতো নাই, আল্লাহ সেই মহিলার খান্দন্ডে জমিনের মধ্যে আনি লাইবা। আল্লাহ বেশ দেরি করতো নাই বলে কি লাভ? কিছুদিন পরে বেশিরভাগ যদি গুনার কাম করন, ঘরের মধ্যে মায়া মহব্বত উঠি যাইব অটোমেটিক। স্বামী হয়তো জানেন না, কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে অটোমেটিক মহব্বত উঠা আরম্ভ হয়ে যাইব, দুইজনের মধ্যে বিবাহ সৃষ্টি হইব। নতুবা আল্লাহ তান আপন স্বামীর দুনিয়ার জমিন তাকে উঠাই লাইবা, নতুবা স্বামীরে আল্লাহ দিল ডালিয়া দিয়ে আর এক বিবাহ করাই লুয়াই লাইবা। মহিলার খান্দনের জড়ি জমিনও জারি হয়ে যাইব। পরে কইবারে জীবনে পাপ কষলাম, গুনাহ কষলাম, আইজ আমার খান্দন জমিনের মধ্যে বাকি রইল। তান
হুজুরে গেলাম
আমার টপিক ফাউর লেছি কিতা কইছিলাম আমি। ও আচ্ছা ভাইয়া, জাদুটুনার যাই টুকে এখান দিছিলাম পাউলিছে, জাদুটুনার যাই আর আমি ইনশাল্লাহ সময় কমি যান না, যার কারণে বিশেষ করিয়া ওইটার তাকে কি তৈব ও যেগুলা মাতিয়ার ইগুলো আমার কইসন তুরা তুরা কইতা আমার বিষয় ভাড়া 6-7টা দিছে বুঝেছেন, টুকাত ফারা দেখছি, তাহলে সবটা তুরা তুরা মাতিয়া। যার কারণে এই যে জিনা যেটা এটা বড়, এটার তাকে স্বামী স্ত্রীর মায়া মহব্বত উঠি যায়। স্বামী যদি স্ত্রী থাকা সত্ত্বেও তাইনও যদি গুনার কাজের মধ্যে জড়িত হয়, স্ত্রীর কাছ থেকে তানলা মহব্বত অটোমেটিক বিচ্ছিন্ন হয়ে উঠি যাইব গিয়া, খালি দেখবা গড় দ্বন্দ্ব আর ফসাদ আর ঝগড়া লড়াই। ওয়াকসুরাল জাহালু, জাহিলি খাম জমিনের মধ্যে বাড়িব। জাহিলি খাম কিতা? জাহিল খোয়া হয় ও ব্যক্তিরে যেন অশিক্ষিত বিলকুল অজ্ঞ ব্যক্তি জানেন না, এমন বুড়া বুড়া খাম জমিনের মধ্যে বাড়িব বাবা দুনিয়ার জমিনের মধ্যে জাহিলি খাম। জাহিলি খাম খারে কইয়া তখন দেখো কোয়া আওলা দখলে মা বাবার একজন কষ্ট দিয়া তখন মা বাবার উপরে জুলুম করন, কষ্ট দেন, মারন। হে জানে না গতিকে আজকে মা বাপরে কষ্ট দের বলে মা বাবার হক তার উপরে কতখান জানে না, গতিকে আজকে মা বাপরে কষ্ট দের। ইলা আওলা দখল আসন মা বাপরে জমিনের মধ্যে কষ্ট দিতরা, এইটাও ইয়া থাকছে গিয়া বিশেষ করিয়া জাহিলি খাম। একটা দেখাইলে আরো আছে। 2 নম্বর হইল গিয়া মসজিদ ব্যাপারে আলোচনা যায়, মসজিদর হক আছে, বাড়ির কারেন্ট বিল দিয়া, বাচ্চা প্রাইভেটও পড়াইয়া, স্কুলও প্রাইভেট হিসাবে পড়াইয়া, এরপরে নিজে খরচ করে সব দিতাম পারি, কিন্তু আল্লাহর বান্দা বুঝে না, জানে না মসজিদের হক এই গুণ আদায় করা ব্যাপারে সারা মাসে 200 টাকা মুঠির পয়সা গুনতা আল্লাহর বান্দা দিতে চাইতো নাই। ইলা আছে না, বেড়া লাগে না কোনো আমসাত? আপনারা আমসাত হয়তো নাই, সারা দিলেন। এর লাগে আল্লাহর বান্দেগান ওয়াকসুরাল জাহলু জাহিলি খাম। আরো আছে বিশেষ করিয়া 3 নম্বরে থাকছে গিয়া মানুষে মানুষে যেন দুঃখ দেওয়া, কষ্ট দেওয়া, বিভিন্ন প্রকারে মানুষরে কষ্ট দেওয়া বাবা, যার কারণে আল্লাহর বান্দেগান আরেক শ্রেণীর মানুষ দুনিয়ার জমিনের মধ্যে আসন মানুষের খুব বেশি জাদু টুনা করা। জাদু টুনা সম্পর্কে হইছে কইতাম, জাদুইগু সত্য, জাদুইগু বিশ্বাস করেননি আপনারা? জাদু সবটা কি বড় জাদু হইল গিয়ে মুখর জাদু। আমরা হাদিস শরীফও পাইছি, মিশকাত শরীফ জিলদে সানিত পাইছি, আল্লাহ রসুলে কইসন সারাটা কি বড় জাদু হইল গিয়ে মুখর জাদু। মুখ দিয়ে মানুষ জাদু করা যায় না নি, মাতি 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 যে বেটার মুখও মিঠা দেখবাই দোকানও বিকিও বেশ, মানুষ কয় না নি বেটা কিতা দি জাদু করছে রে, বেটার মুখও কি জাদু, কাস্টমার সারা অমুকা দেখা যায়। মুখের মধ্যে জাদু আছে। মুখর ভাষা যদি মানুষের যদি সৌন্দর্য যদি হয়ে যায় বাবা, কোন ফ্যামিলির যদি মুখের ভাষা যদি মহিলার সুন্দর হয়, এই মহিলার প্রশংসা বাড়ে। কোন পুরুষের যদি মুখের ভাষা যদি সুন্দর হয়ে যায়, সেয়া দেখবা এই পুরুষের সব জিনিস আসান হয়ে যায়, ব্যবসা বাণিজ্য করতেও সহজ হয়ে যায় গিয়া, যে কোনো কাজ ব্যবহারে সহজ হয়ে যায়। এর লাগে মুখের ভাষারে জীবনে সুন্দর করে বানাইবার চেষ্টা করতাম। আর একটা জাদু হইল গিয়া টুনগুন করা, টুনগুন করা, বিভিন্ন জিনিস দিয়া মানুষরে জাদু করা। কোন সময় জাদু যেটা এটা আমরা ইসলামও নিষিদ্ধ, আল্লাহর রসুলে কইসন ইজতানিবু সাবআল মুবিকাত কালু ইয়া রাসূলুল্লাহ। সাহাবায়ে কেরাম হকলরে আল্লাহর রসুলে ফরমান, ও আমার সাহাবী হকল, 7টা জিনিস তাকি তুমি তান বাঁচিও। এর মধ্যে একটা হইল গিয়া কালা শিরকু বিল্লাহ, আল্লাহর শরীক তুমি তান কখনো করিও না, শিরকি গুনাহ করিও না। ইসলাম ধর্মের মানুষ আমরা মুসলমান। আমি অনেক কিছুদিন আগে একটা হাদিস শরীফ দেখতে পাইলাম বাবা, হাদিসের মফহুমটা কইয়া নাসাই শরীফের হাদিস, আল্লাহর রসুলে কইছেন কোনো মানুষে যদি কোনো যদি মানুষের যদি আকার যদি মাটি দিয়া যদি বানায়, আর বানাইয়া যদি মানুষের যদি সজদা করে কিবা তোটারে যদি শ্রদ্ধা যদি করিয়া থাকে, আল্লাহ রসুলে ফরমায় সারাত থাকি বড় শিরকি গুনাহ করলো। আল্লাহর বন্দার কিয়ামতর দিন আল্লাহ কামুল হাকিমিনে কইবা, বন্দা জমিনত তুই মানুষের লাখান আকার বানাইছত, সুরত বানাইছত, জান দিতে পারছত না, তুই আমার লাগি শিরকি গুনাহ করছত, তোর ঠিকানা হইল গিয়া বলে কি জাহান্নাম। শিরকি গুনাহ, মানুষ বানানি, মাটি দিয়া মূর্তি বানানি, এটা আমরা লাগি বিলকুল নিষিদ্ধ। অতএব যে সনাতন ধর্মের ধর্মীয় বড় উৎসব দুর্গা পূজা গেছে, সামনে বড় দেওয়ালি কালী পূজা, এটা তাদের ধর্ম পালন করে, তাদের ধর্মের মধ্যে বিভিন্ন পূজা পাঠ আছে। আমরা মুসলমান বিলকুল যাইতাম না, তাদের ধর্মের উপর আঘাত করতাম না। ধর্মের নাম বিশেষ করিয়া মূর্তির নামে যে প্রসাদ যেটা বানানি হয়, এটা আমাদের জন্য খাওয়া আবার নিষিদ্ধ। এমনি যদি আপনার কোনো জিনিস কিনিয়া বা খাওয়াইছেন, আপনি খাইতা পারেন, হিন্দু ভাইয়া খাওয়াইছেন, হিন্দু হোটেলও যদি আপনি খান, কিনিয়া খাওয়া খাওয়া যাইজ আছে, আপনার লাগি কোনো বাধা নাই। হিন্দু হোটেলে খাওয়া, হিন্দু বাড়ি গেছেন, চা দিছন, আপনারে খোলা দিছন, চিরা দিছন, খাওয়া কোনো বাধা নাই। তবে মূর্তির নামে মন্ত্র পড়িয়া পূজা করিয়া যেটা প্রসাদ হয়, এটা কিন্তু আমরা লাগি খাওয়া নিষিদ্ধ, এটা পরেজ করতাম। হিন্দু হোটেলও খাওয়া যাইজ আছে, আমরা খাই না নি, মিষ্টির হোটেল হিন্দু বেশি না নি খাই। পরহেজ করাটা হইল গিয়ে উত্তম, ওটার নাম হইল গিয়ে পরহেজগারি। যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান জাদু এমন একটা জিনিস আছে বিভিন্ন রকমের, দয়া করে মুসলমান ভাইয়ের আল্লাহ কে ওয়াস্তে আপনারা পূজা পাঠ জান না জানি, তাদের ধর্ম পালন করাটা কোনো বাধা নাই, আমরা তাদের ধর্ম উৎসবের মধ্যে গিয়ে আমরা শরিক হইতাম না। আমরা দেশ কিছু একটা জাদু টুনা আরম্ভ হইছে বলে কি যা দেখি ধরা পড়েনি আমরা সামনে কিলা বলে। এক নম্বর হইল একটা আছে বিবাহর আগে, বিবাহর আগে ছাত্র লাইফ ফড়িতরা, কলেজও ফড়িতরা, কলেজও পড়িতে সময় ছেলে এবং মেয়ের মধ্যে একটা ক্লাসমেট হিসাবে সম্পর্ক হয়ে গেছে গিয়া, বড় জলদি ছেলে তার একজন মহিলারে কইসন, অগ সিস্টার আমার খুব ভালো লাগছে, তোমারে আমি জীবন সাথী বানাইমু, বিবাহ করমু। আর এই মহিলায় কইসন ঠিক আছে, তুমি যেহেতু আমারে পছন্দ করছো, গ্রহণ করছো, আমিও মানিয়া নিলাম। কয়েকদিন চলল, হঠাৎ দেখা যায় বিবাদ সৃষ্টি হয়ে গেছে, লেনদেনের কারণে হোক কোনো কথার দ্বারা হোক, হঠাৎ দেখা যায় মেয়েটার ছেলের সঙ্গে কথা হয় না। এখন ছেলে পাগল হয়ে গেছে, ও গিয়া গুনুনির গিয়া দাঁড়লর লইতরা ইলা পাওয়া যায়, কেস পাওয়া যায়, গিয়া কইতরা মেসাব 6 বছর তাকি সম্পর্ক, কলেজও পড়িলাম, আখতা মেয়েটা আমার ভাউর নিছে, আপনি কুচ্ছু লাইন করে দেখবা। মেসাবে কইছেন 6000 টাকা লাগবো না।
বলে 6 কিতা কইন, আপনার 60,000 দিতে রাজি, বুঝাইছে। বলে 6,000 আচ্ছা দিয়ে আর কেউ 60,000 দিলাই মু। মেসাবে কইলা নাম দেও, মেসাব কইতে এটা সব মেসাবে করেন না, মেসাব কইতে যারা সঠিক পরেশগার ইমানদার মেসাব হলে করতো না, এটা এক গুরু আসন ওলাই ন। নাম দেও, ফুড়ির নাম দেও দিলা, বাপর নাম দেও দিলা, মার নাম দেও দিলা। বেটায় কইল বলে যাও খালা মুরগির ডিম আনিও, ও তাই না আনলা খুঁজাইয়া খালা মুরগির ডিম, বুঝাইছি। খালা মুরগির ডিম আনলো বেটা, তাবিজ লেখিয়া দিয়া কইল তোমার যাও, ও যে মেয়েটা প্রত্যেক দিন বাড়ি থাকি বাইর হইয়া কলেজ যায়, ওই রাস্তার তিমুখের মধ্যে ওগো তুমি নিয়া গাড়ি লাইও, অগুর উপরে ফাও পড়ব দেখবা তোমার স্মরণ করি লাইব। ওর নাম লেখছে, বাপর নাম মার নাম, তিনজনের নাম লেখিয়া তাবিজ ডিমর উপরে লেখছে বা তাবিজ কবজ লেখিয়া গাড়িছে। ও নাম লেখিয়া মন্ত্র পড়িয়া গাড়িছে, ইটার তাকি ও মেয়েরও ক্ষতি আছে, ব্রেইনও এফেক্ট হয়, ইটার তাকি এফেক্ট হয়, বাবারও ক্ষতি করব, মারও ক্ষতি করব। কয়েকদিন আগে মা বাবা ওলাদর মধ্যে একটা মায়া মহব্বত আসলো, এখন দেখা যায় গোটা ফ্যামিলির মধ্যে একটা অশান্তি সৃষ্টি হয়ে গেছে গিয়া। বাপে ফুড়ি দেখতে পারেন না, কিবা তো ফুড়ি রে বাবা বালা পান, কিন্তু মায়ে কিন্তু মেয়েরে দেখতে পারেন না, মেয়ে কিন্তু মা বাবার তাকি মায়া উঠে গেছে গিয়া। আগে অত মায়ার মা বাবা আসলো, এখন মা বাপরে আর বেশ চায় না। এইভাবে কোন ছেলে হয়তো ভুলি গেছে, মেয়েটা টুনগুন করছে, ছেলের ক্ষতি, যার কারণে এই ধরনের নাম লেখিয়া তাবিজ জ্বালানি যেটা আছে, কোন মেসাবে কইসন তাবিজ ওগু ডেইলি রাত তুমি তান তান কথা স্মরণ করিয়া তুমি তান জ্বালাইও।